আজকে আমরা খুব তাড়াহুড়োর মধ্যে বের হয়েছি। মেইনলি উদ্দেশ্য ছিল যে আহানের জন্য কিছু শুজ কিনবো। অনলাইনে বাচ্চাদের হোয়াইটের মধ্যে একটা শুজ আমার অনেক পছন্দ হয়, ওই শুজটা ছিল অ্যাডিডাসে, তাই আমরা মেইনলি অ্যাডিডাসের উদ্দেশ্যেই বের হয়েছিলাম। প্রথমে প্যারামাটা ওয়েস্টফিল্ডে যাই, বাট আমার মনেই ছিল না যে ওইখানে অ্যাডিডাসের কোনো শোরুম নেই। বাট অন্যান্য কিছু শোরুমে অ্যাডিডাসের জুতা সেল করে, তাই ওগুলোতে গিয়ে দেখি যে তেমন কোনো ভালো বাচ্চাদের শুজের কালেকশন ছিল না। দেন রাজীবের মাথায় আসলো যে লিভারপুলে নতুন একটা ভিলেজ আউটলেট মল হইছে, যেটা নিউজে পর্যন্ত আসছে যে দেখতে অনেক সুন্দর, কিছুটা ইউরোপের স্টাইলে করা। তাই আমরা ভিলেজ আউটলেটে চলে আসলাম। ভিডিওর প্রথমে যেই ক্লিপগুলো দেখতে পেয়েছেন এগুলো সবই এই ভিলেজ আউটলেটের ছিল। সত্যি কথা বলতে খুবই সুন্দর মল করছে ওরা। আমাদের কেনাকাটা শেষ।
Double check, just in case, yeah?
5.5, that's you, right?
কিনতে আসি আসলে আহানের জন্য জুতা, বাট আমরা সবাই পছন্দ করে বসি। আহানের জন্য এক দুইটা শুজ কিনতে এসে আমরা পাঁচ পাঁচটা শুজ নিয়ে বাসায় চলে আসি। খুবই কম সময়ের জন্য আমরা গিয়েছিলাম, তাই ভালো করে আসলে মলটা ঘুরে দেখতে পারি নাই যে কি কি শোরুম ছিল মলের ভিতরে। এইটা ছিল আহানের জন্য জুতো, খুব সুন্দর হোয়াইটের মধ্যে একটু ব্ল্যাক ছিল, আর সামনে ছিল ব্ল্যাকের দুইটা লগো। খুবই সুন্দর লাগছিল আমার জুতাটা। আহানের জন্য কিনা তিনটা জুতাই আমার পছন্দে কিনি অ্যান্ড খুবই সুন্দর ছিল। আর এটা ছিল সেকেন্ড শুজ, এইটা ব্লু আর ডার্ক ব্লুর মধ্যে। এই শুজটা আমার খুব পছন্দ হয়। আর আহানের তো বরাবরই ব্লু কালার খুব পছন্দের, ব্লু যে কোনো জিনিস হলেই ওর জন্য এইটা নিতেই হবে। আর এটা ছিল থার্ড ওয়ান, এইটাও ছিল হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে। এই শুজটার হোয়াইটটা খুবই সুন্দর ছিল, বাট একটাই প্রবলেম হচ্ছে এই হোয়াইট জুতাগুলা একটু ময়লা হলেই খুব খারাপ লাগে, খুবই কেয়ারফুলি পরতে হয়। আর বাচ্চাদের জন্য আসলে হোয়াইট কেনাটা খুবই অপচয়, কারণ বাচ্চারা তো আসলে ওরকম হিসাব করে পরে না। তাও কেন জানি হোয়াইট গুলোই আমার খুব দেখতে ভাল লাগে। আর এই শুজটা ছিল রাজীবের, এই শুজটাও আমাদের অনেক খুব পছন্দ হয়। এইটা ওদের নতুন কালেকশন ছিল, আজকে সকালেই নাকি এটা নিয়ে আসছিল ওরা শোরুমে। এই শুজটার একটা সুন্দর ব্যাপার হচ্ছে ওরা এক্সট্রা লেস দিয়ে দিছে, কারো যদি ওই পেস্ট কালারের জুতোর সাথে ওই পেস্ট কালার লেস ভালো না লাগে তাহলে তারা অন্য একটা কালারের লেস দেওয়া সেটা ইউজ করতে পারে। আর এই শুজটা হচ্ছে আমার জন্য হোয়াইটের মধ্যে পিঙ্ক, লগোটা খুবই কিউট ছিল, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের লগো দেওয়া সামনে। এই লগোটা দেখে মেইনলি আমি কিনছি, কারণ এটা একটু এক্সেপশনাল। মেইনলি আমি এর আগে কোনো জুতোতে এরকম স্টিলের লগো দেওয়া শুজের মধ্যে দেখিনি। তো এই ছিল আমাদের আজকের শপিং, ছোটখাটো একটা শপিং ব্লগ করে ফেললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।